ওটাই খেয়ে শেষ করি। সহ্য করতে পারি না। এটা কি করেছো? বের করে এটা একটা রেখেছো, পড়েছো, আরে মুখে গন্ধ ব্রাশ করনি।
শুনলাম তুমি বিয়ের পরে তুমি বরের হাতের অনেক খাবার খাচ্ছ।
ওয়াও, গুড মর্নিং। দিনটা শুরু হয়েছে খুব বাজে একটা নিউজ দিয়ে। ভাবছিলাম ব্লগটা শুরু করব মজার মজার একটা মানে কথা দিয়ে। কালকে রাতে দুজনেই ঘুমিয়েছি হচ্ছে 4টে, দুজনেরই চোখে ঘুম আসছিল না। আর এখন 10টায় ওর অফিসের ফোন এসছে, 10টা না 9:45টায় অফিসের ফোন এসছে, বলছে 10টায় ঘুম থেকে উঠলে। আমি ওকে বলছি আর কি করে যে রাতে তো ঘুমই আসছিল না, ঘর শত্রু বিভীষণ। তো এইসব বাথরুমে ভাবছিলাম, ঠিক আছে। ভাবতে ভাবতে হঠাৎ ফোন এলো, ওর এক অফিস কালিগের বাবা মারা গেছে। তো শুনে সত্যি খারাপ লাগলো। ছেলেটা দুদিন আগেও ওর কাছে কান্নাকাটি করছিল যে বাবার জন্য কিছু করতে পারলাম না। তো কালকে রাতেও আমি জিজ্ঞাসা করলাম কেমন আছে, এর আগের দিনও আমার সামনেই ফোন করলো। 3 দিন ভেন্টিলেটারে, 3 দিন না 4 দিন ভেন্টিলেটারে ছিল। আসল প্রবলেমটা হচ্ছে আরতি থেকে হয়েছে। আরতি হসপিটাল তোমরা হয়তো চেনো, 600 সুগার মানুষের, ওনার হার্টের প্রবলেম ছিল, অপারেশন কি করে করতে পারে? আমি নিজে এই প্রফেশনে ছিলাম, আমি নিজে জানি যে হাই সুগার থাকলে কোনো অপারেশন করা যায় না, যতই এমার্জেন্সি থাক। আইসিইউতে রেখে সুগারটা কমাতে পারতো, দেন অপারেশনটা করতে পারতো, তাহলে মানুষটা মারা যেত না আজকে। তো এখন ও যাবে, ঠিক আছে। আর তার আগে ও খুঁজতে গেছে এখন ফোনের কভারটা একটু হাত থেকে লেগে একটু ছোট জায়গায় খারাপ মানে ভেঙে মতো গেছে, ঠিক আছে। তো আর কালকে রাতেই গল্প করছিলাম, কত কথা আলোচনা করছিলাম। আবার বললাম স্যাটারডে তাড়াতাড়ি তুমি চলে আসবে, তাহলে আমরা ঘুরতে যাব, লং ড্রাইভে যাবো। প্রথমে বললাম লং ড্রাইভে যাবো বারুইপুরে, তারপর বললাম না থাক বারুইপুরে যাবো না, স্মার্ট স্ট্রিটে যাবো। বললো ঠিক আছে। আর সকাল হতে না হতেই একটা বাজে খবর। তো ফোনেও কথা বলছিল, আর আমি কালকে রাতে কদিলা ভিজিয়ে রেখেছিলাম আর একটু বাতাসা দিয়েছি। তো বলছে এটা কী দিয়ে খাচ্ছ? আমি বাতাসা। বলছে বাতাসা দিয়ে খাচ্ছ তাহলে ফুলবে। আমি মানুষের জীবনেরই কোনো ঠিক নেই, আজ আছি কাল নেই। আর এই বাতাসা যতটুকুনি পারবো মেনটেন করবো। জানি আমার পক্ষে রোগা হওয়া খুব মুশকিল, খাচ্ছি অল্পই, বাট ওই কালকে আবার একটু জিলিপি খেয়ে ফেললাম। এক এক সময় ভাবি যে ভগবানের দেওয়া এত সুন্দর জীবন, জীবনটা তো দিয়েছে আমাদের উপভোগ করতে, উপভোগ করি। মাঝে মাঝে যখন ওই সুন্দর সুন্দর জামাগুলো গায়ে হয় না, তখন আফসোস করি, ঠিক আছে এক সাইজ নয় বড়ই জামা পরবো, জীবনটা উপভোগ করে নিই, এই তো আজ আছি কাল নেই, ঠিক আছে। মানুষের ওপর রাগ করি, আবার ভুলেও যাই, কিন্তু মানুষ যে অন্যায় করে সেটা কি মানুষ চোখে দেখতে পায় না? মানুষ যে কষ্ট দেয় মানুষকে সেটা কি মানুষ বুঝতে পারে না? তো আমিও অনেক সময় কষ্ট দিয়ে ফেলি মানুষকে, মানুষের খারাপ ব্যবহারের জন্যই কষ্ট দিয়ে ফেলি।
তো এই আর কি। তো চলো দিনটাকে শুরু করা যাক। কি মুখটা ঘুরিয়ে নিলি বাবা, ব্যাগটা কে তুলবে? মর্নিং আজুবা। সকাল সকাল ফোনের কভার এখানে নেই, এটা গুছিয়েছি, পরিষ্কার করেছি।
এখানে নেই, এখানে নেই। একটা তো কিনেছিল বিয়েতে লাগাবে বলে।
বিয়েতে লাগাওনি, এখন মনে পড়েছে? সকাল সকাল মাথা নষ্ট। শোনো আমার কাছে শোনো, শোনো না, হ্যাঁ দিদিকে জল দেবে,
ও হ্যাঁ, দিদিকে একটু জল দেবে, তুমি বুঝতে পারছো না।
দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা শুনে নাও কথাটা।
ও বাবা রে, সকাল সকাল কত কাজ করে দেখো।
ওইটা অল্পটা দাও, অল্পটা দাও, ওই যে প্লাস্টিকের বোতলটা দাও, ওটাই দেবে।
এই দেখো সকাল সকাল আমাদের বাড়িতে কচু এসছে, সাদা কচু। সকাল সকাল শুরু হয়েছে ভাইয়ের প্রসাদ দিয়ে। এটা কার প্রসাদ? আমি নেবো না রে বাবা।
নেবে না, নেবে না, দেখাচ্ছে তো।
আচ্ছা, একজন জিজ্ঞাসা করছে তুমি কে হও, তুমি কে হও বলে দাও তো। তুমি কার বনু? বড় বনু না ছোট বনু?
এসব দাদাকে হাত করার ধান্দা, আর কিছুই না।
ইস, তো দাদা পিছনে জাঙ্গিয়া পড়ে। বড় বনু না ছোট বনু? ছোট? এই তো বলিস তুই বড় বনু।
বড় বোনু কোনটা? এই তো বড় বোনু।
ওই বড় বনু। আচ্ছা, ও হচ্ছে আমাদের বাড়িতে থাকে, আমাদের নিচে বাড়ির নিচে থাকে, ঠিক আছে?
ওই ছোট বোনু, ওই ছোট বোনু, ওর মাথা হেভি।
তোমাদের কবে থেকে প্রশ্ন, 4 মাস ধরে তোমরা জিজ্ঞাসা করে যাচ্ছ এটা কে, ঠিক আছে? আচ্ছা, ট্রেন লেট এসছে। তুমি কি করতে আসো ওপরে?
চিপসগুলো সব ফুটো হয়ে গেছে গোপালের।
খাম খাম করতে? ও ওপরে খাম খাম করতে আসে। তুমি খাম খাম করতে আসো?
বলে না, আমাকে হাইজ্যাক করে নিয়ে আসে জোর করে এরা।
ও নাকি খাম খাম করতে আসে। তুমি কি খাম খাম করতে আসো? ও হচ্ছে খেতে খুব ভালোবাসে, ঠিক আছে? ওকে যা দেবে ও তাই খাবে। আজকে কি দুপুরে আমাদের বাড়িতে তোমার নেমন্তন্ন? কালকে তো নেমন্তন্ন খাওনি। আজকে মাছ দিয়ে নেমন্তন্ন খাবে? ওইভাবে খায় না, চুপ করে বসে আছে দেখো। তুমি গোলু? তুমি গোলু না? গরু না তুমি? এমনি সময় বলে আমি একটা গোলু, আর আমি বলি আমি গাধা, বলে না তুমি ভালো। আর এখন ক্যামেরা দেখে বলছে না আমি গরু না। তুমি গোলু না? ও গোলু না, আমি গোলু। এটা হচ্ছে সুবীর দাসের আলমারি। দেখলে তোমাদের হাসি হবে। যতই আবার ঠেলে দিচ্ছ কি, যতই গুছিয়ে দাও ততই এরম ভাবেই রাখবে। পেলে না?
না,
একমাত্র ভাড়ার ঘরেই আছে। ওঠো। গান্ধী পোকা আবার কি?
এটা এটা এই পোকার গায়ে বড্ড গন্ধ।
ওটাকে পেদো পোকা বলে।
এ যদি গায়ে বসে কখনো, এত গন্ধ।
ওটা পেদো পোকা, নট গান্ধী পোকা। আমি তো পেদো পোকা বলি।
জানি না বাবা।
বের করে দিই।
বাবা বাবা, পোকা তুমি চলো।
তুমি চলো
ন্যাকা ষষ্ঠী
পোকা, তুমি টাটা পোকা,
নিকুশ। এ মা, এক শালিক দেখলাম।
টাটা পোকা। কি আছে?
কি গো, শোনো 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 শোনো, ঘরশত্রু বিভীষণ, ঘরশত্রু বিভীষণ।
কেন কেন কি?
কালকে কটায় ঘুম থেকে, কালকে কটায় ঘুমিয়েছি আমরা?
তুমি 4টের সময়
মুখে গন্ধ, ব্রাশ করনি?
সকালে তোমার মুখেও এরকম গন্ধ বেরোচ্ছিল।
আমি কথা বলছিলাম না, ব্রাশ করো।
সরো।
রান্না বসে গেছে। ওটা কি মাছ? হ্যাঁ, বাছা। এই দেখো ছোলা ভিজিয়েছে মা, কালকে ছোলাটা খুঁজছিলাম পাইনি।
তোমার আমি বললাম না এই ভিতরে তুমি শুনতে পাওনি?
আমি কখন রাত্রিবেলা শুনতে পাইনি।
না, যেদিনকে আমি রাখি
হ্যাঁ, আবার সে পরে দেখতে পেয়েছিলাম, খুঁজে পাচ্ছিলাম না।
তাহলে আমি বললাম এটার মধ্যে ঢুকিয়ে রাখি।
আজকে এইটা খেয়ে নিতে হবে, এটা অনেক দিনের। মাথার কাছে স্পেসটা আমার ভালোই হয়েছে, বাট অগোছালো হয়ে গেছে। কি হয়েছে? অগোছালো হয়ে গেছে। হ্যাঁ রে, ফ্যান চালানোর মতো ওয়েদার আছে? বদমাইশ মেয়ে তুতুল ফ্যান ছাড়া থাকতে পারে না, হয়ে যাচ্ছে। আসবি না আর, আসবি না তুতুল, না আসবি না, বলছে আসবই। ও হচ্ছে আমাদের বাড়ির নিচে থাকে, ওরা রেন্টে থাকে, তো ওদের সাথে রিলেশন আমাদের খুবই ভালো। দেখোই একদম ও ছোট থেকে এখানেই মানুষ হয়েছে, মানে একদম পুচকি বেলা থেকে। মা মানে আমার এই ওপরে থাকতো, ওর মা ডিউটিতে যায় বলে ও এখানেই থাকে, সকাল থেকে রাত অবধি এখানেই থাকে। আর আমরা ওকে খুব ভালোবাসি, দেখো ওকে ছাড়া আমাদের দিন চলে না। তো একটা মায়া পড়ে গেছে। প্রথম দিন যখন আমার বিয়ের দিনকে 24 তারিখে আমি ওকে ফার্স্ট দেখি, আগে তো ফোনে এমনি শুনতাম, অত ধ্যান দিতাম না। 24 তারিখ ফার্স্ট যখন ওকে আমি দেখি, বাবা আমাকে আমার কোলে দিয়ে দেয়। তো আমি বলছি কি এটা আমার কোলে দিল, তখন তো একদম অচেনা অচেনাই সব কিছু থাকে। তখন ও দেখতে একদম অন্যরকম ছিল আর ছোটও ছিল। কালকে রাত্রিবেলায় ওর আমি ফটোটা দেখছিলাম, মানে আমি বিয়ে হয়ে আসার ঠিক দুদিন বাদে এরকম ফটোটা, তো গোলুমোলু পুচকি ছিল, আর হঠাৎ করে বড় হয়ে গেল, রোগা হয়ে গেছে এখন একটু। তো চলো, আজকে আমার বর তাড়াতাড়ি বিছানা ছেড়ে দিয়েছে যখন, তাড়াতাড়ি বিছানাপত্র গুছিয়ে নেবো, তাড়াতাড়ি কাজ কমপ্লিট করব, তাড়াতাড়ি চুটকি মেরে সব করে নেবো। জামাটা ঠিক করো, জামাটা ঠিক করো, জামাটা ঠিক করো। কি বক্তব্য তোমার? টিভি?
সকাল থেকে ফোনটা তোমার।
সেটা কথা নয়, তুমি এখন টিভি লাগাবে ঘরে, আমার লাইফে কোনো প্রাইভেসি নেই।
না না, তোমার ফোন।
টিভিটা যদি লাগে বন্ধুরা ঘরে,
কি লাগিয়ে হবে?
এই টিভিটা যদি ঘরে লাগে তো আমি আর বাঁচতে পারবো না। সকাল থেকে রাত টিভিই দেখবে, টিভির পোকা।
না না।
বাড়িতে এত টিভি আছে তবুও টিভি থাক মানে হচ্ছে না। প্রায় এসে এসে আমাকে বলে একটা টিভি নিই, একটা টিভি নিই। এই যে আমার চা আর এই যে বিস্কিট, এই বিস্কিটটা দিয়েছে কেন জানি না, এই বিস্কিটটা তো আমি খাই না, তো যাই হোক পেয়েছি। এখন আমি এইখানে উঠে আমার চা খাবো, এই জানলায় উঠে পড়বো। যেই কথা সেই কাজ, উঠে পড়েছি আমি আমার মঞ্চে। সকালের প্রথম বিস্কুট আমি খাওয়ার আগে পাখিদেরকে দিই। এবার ভগবান কি জ্বালা। এলাম হচ্ছে একটু রান্নাঘরে, কি রান্না হয়েছে সেটা দেখাতে। বাবা মাঝে মাঝে ভাবে যে আমি কি করি। এখানে মা ভেন্ডি ভেজেছে, ভেন্ডি প্রচুর ভেন্ডি খাচ্ছি, 10 টাকা করে ভেন্ডি, তাই বেশি বেশি করে আমরা ভেন্ডি খাচ্ছি। কালকেও ভেন্ডি সিদ্ধ খেয়েছি। ওকে, ওয়াও, এটা হচ্ছে মাছ, সবাই জানে এটা মাছ, বাট এটা কি মাছ, এটা কি মাছ বললো জানি না, প্রথমবার খাবো। তো এটা বানিয়েছে, কি বাছা মাছ বললো না কি মাছ, ঠিক আছে। আর তো এখানে ভাত করেছে, কি হলো? আর ওটা কি ডাল? ও মাই গড, এক গাদা পান্তা। আর এখানে শাক হচ্ছে। এই যে আজুবা চলে এসছে ওস্তাদি করতে। তোমায় ঢাকা খুলতে বলেছে, ঢাকা খুলতে বলেছে, বেরো যাও, কখন যাবে তুমি?
হুম।
আমি ব্রেকফাস্ট বানাবো, কি নিয়ে এসছো?
জোড়া শশা।
খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাবে?
হ্যাঁ, দাদা না।
আমি খাবো না জোড়া শশা, না আমি খাবোই, আমি এতদিন কোনোদিনও জোড়া শশা জোড়া কলাকা খাইনি।
হ্যাঁ,
ভাগো,
এসব কোনো ব্যাপার না।
এইখানে ছুরি আমার কাছে।
না।
বাড়িতে ঝগড়া হচ্ছে, আমি খাবো না জোড়া শশা।
ও,
দেখো এখানে ছাল পাগলা তুলে ফেলেছে শশার, মনের ভুল ভাঙাতে এসছে ঘোড়ার ডিম, কি জ্বালা।
কি হয়েছে?
এই যে আমার ব্রেকফাস্ট এক গাদা করে দিয়েছে। আরে কাকিমা ঝগড়া করেন না, শরীরটা খারাপ হবে। এখানে আজকে বরকে ভাত মাছ আমি দেবো। মা এখানে ভাত বেড়ে গেছে, গেছে একটা কাজে ওই বাড়িতে, আমাদের পুরানো বাড়িতে। তো আমাকে বললো ভাতটা, মা যেতে চাইছিল না, বললাম যাও আমি ভাত বেড়ে দেবো। তো ভাত আর ভাজা দিয়ে গেছে, এবার মাছটা দেবো। মাছটা তোমার পাশে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ, তোমাকে ভাত বেড়ে দিয়েছি আমি, স্বামী আমার।
পতিদেব রোজ আমার বর খেতে বসবে। ইভিনিং বন্ধুগণ, মধ্যিখানে তো ভ্লগ করিনি, এখন ভ্লগ করছি, ঠিক আছে। এখন এসে আমার বর পাস্তা বানাচ্ছে, সয়াবিন দিয়ে পাস্তা। এখানে পেঁয়াজ কেটেছে। আমি ছাদে হাঁটছিলাম, বোন ফোন করেছিল, বোনের সাথে কথা বললাম। উফ, খুব গরম আজকে, ওয়েদারটা বাজে। আর আমার বর জীবনেও জামা পরবে না। কি হেল্প করব, করা দেবো?
হুম,
এই তো ফ্রেশ ফ্রেশ হয়ে ঘেমে যাচ্ছে। বললাম বাইরে কিছু একটা খেয়ে নেবো, ঠিক আছে। ওর তর সইল না। ছোটোটাতে বসাচ্ছ
বড়টা বসাবো,
তাড়াতাড়ি। আচ্ছা ছোটোটাতে বসালে আবার কুচিনা থেকে এ হয়ে যায়। ঠিক আছে করো, ডাইরেক্ট ওইটা ওভেনের নিচে না।
এইটা দিয়ে দিই, রান্না হয়ে যাবে।
এটাই ভালো বলেছো। আস্তে বাবা, একটু স্পাইসি করো।
আর স্পাইসি
কাঁচা লঙ্কা কেটে দেবো? কাঁচা লঙ্কায় তো আবার ঝাল নাই।
নিয়ে আসো, কাঁচা লঙ্কা তাহলে দিচ্ছি,
থাক।
নিয়ে আসো।
বর লঙ্কা কেটেছে দেখেছো? ও 5 স্টার হোটেলের শেফ, শেফ নয় সেফ, শেফ। এই চলে যাচ্ছে তেল, অল্প দাও। দিটা এখানে থাক। ও সয়াবিনটা কি আগে ভেজে নেবে?
হুম,
তেল কিন্তু চচা করে টেনে নেবে। কাঁচের বোতলটাতে আমি একটু আর্ট করব, তুমি আমাকে একটু ফেব্রিক কিনে দেবে, ওই যে ওখানে রাখা আছে।
ঠিক আছে,
মানি প্ল্যান্টটা লাগাতেই পারছি না,
মাটিতে লাগাবে?
তুমি আমাকে ফেব্রিকটা কিনে দিও, দেখো কি করি। তেল গরম হয়ে গেছে, দাও এবার সয়াবিনটা। চলে গেল সয়াবিন, ঠিক আছে। এখন কি দিলে এটা?
নুন নুন
নাইশু নানুন বাবালে বাবালে
নুন, সল্ট, লবণ। বললাম তুমি বিয়ের পরে তুমি বরের হাতের অনেক খাবার খাচ্ছ,
হ্যাঁ, মানে কি বলতে চাও,
মানে কি বলতে চাও,
কি বলতে চাও?
কেমন খাচ্ছ সেটাই।
আমিও বানাবো, হয়তো চিলি চিকেনটা বানালাম আরেকদিন ভালো করে, আরেকটু ঝাল ঝাল দিয়ে। কালকে দেখি তো ঝালটা কিরকম লাগছিল। আজকে রাতে চিকেন আনলে তাহলে আর ওই দিকে যাওয়া হবে না।
ওই তো ওইদিকেই যাবো, ওইদিকেই যাওয়ার কথা তো দেখছি, চলো।
ওয়াও ফ্যান্টাস্টিক দেখতে হয়েছে তো বাবা। হুম হুম হেভি হয়েছে সত্যি কথা, পুরো ঘেমে গেছে।
হুম,
প্লেট বের করি।
ম্যাগি, এই পাস্তাটা কবে আনা হয়েছে ভয়ে ভয়ে খাচ্ছিলামই না, তখন বর বললো এটা সুজি দিয়ে বানানো, এই যে। Thank you. হ্যাঁ, সাজু বলছি, সুজি দিয়ে বানানো, সরি। এই যে আজুবা এখন রেডি হচ্ছে।
আমি রেডি।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা রেডি হয়েছি, এখন যাচ্ছি একটু লং ড্রাইভ। ঠিক আছে, রেডি হও। আর এই জঘন্য বিদঘুটটিও একটা পারফিউম মাখবে, যেটা আমি সহ্য করতে পারি না। এটা কি করেছো? বের করে এটা একটা রেখেছো, পরেছো আরেকটা।
তুমি তো বললে প্যান্টালুন্সের জামা,
তো প্যান্টালুন্সের জামা তো কি
ব্র্যান্ডেডটাই পরি।
অশান্তি। এখানে আমরা এখন একটু চা খাবো বলে নামলাম। এটা কোথায় আছি আমরা? বাবা তোমাকে তো দেখাই যাচ্ছে না।
বাড়ির একটা ভেতরে যায়।
ছোট্ট একটা ধাবা মতো আছে বাদিকে, তো এখানটায় চা খাবো, চলো।
এটা কিসের? এটা
ওটা উইংস মনে হচ্ছে, উইংস গো।
কি এটা? আচ্ছা উইংস।
এইটাই নাও, একটু চা দিয়ে এটাই খাই।
কোনটা কোনটা?
এটা এটা
না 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 না, এটা নি
কেন? পুরি,
20।
ওটাই খেয়ে শেষ করি। তুমি প্রথমেই হুট করে এত অর্ডার দিয়ে দাও, তখন মুশকিল হয়ে যায়। যদি ভালো লাগে আবার অর্ডার দেবো। বসো, এই যে আমরা এখানে আজকে একটু চা খাবো, ঠিক আছে?
তোমাকে ভিডিও করে দিই।
আমায় আর কি দেখাবে, আমি এটা ধুপসি।
বলো কি বলতে চাও?
এই তো আমরা চা খাবো আজকে।
তুমি আজকে লং ড্রাইভের জন্য এসছো,
আমি প্রায় স্যাটারডে করে লং ড্রাইভে আসি।
আর এইখানটায় আছি, এইখানটায় আলো আছে, কিন্তু আউটসাইড এলাকাটা দেখি, দেখো সামনের রাস্তায় পুরো অন্ধকার।
পুরো অন্ধকার, সামনেই রাস্তাটা পুরো অন্ধকার। I love this, I love this, I love.
হ্যাঁ
শহর কলকাতা থেকে একটু ভিতরে, এখানে এত ভালো ফ্রেশ এয়ার আছে, তোমাদেরকে কি বলবো।
হ্যাঁ হুম
আসতেই ওটা কি বারুইপুরের রাস্তাটা, খুব ফ্রেশ এয়ার, আর সামনে কদম গাছ, কদম ফুলের গন্ধ।
হ্যাঁ। সব থেকে বড় কথা এখান থেকে গাছের আর একটা মিষ্টি একটা হাওয়া গন্ধ, মেটো মেটো একটা বেশ ভাইবস, তাই না?
হ্যাঁ, এই জন্য আরো ভালো লাগে।
ঠিক আছে, তো আমাদের পকোড়া রেডি হচ্ছে।
চাটা তো এখানে আমাকে ছাড়া।
দুপুরে চা ফা খেতাম না, না দুপুরে আমি শুভম প্রায় আসতাম, শুভম আমি,
হ্যাঁ, ও চাটা একটু এক্সপেন্সিভ বাবা, ওই খুলিগুলো আমি নিয়ে যাব।
শুভজিৎ আসতো,
তাই
আমরা রোল ফোল খেতাম।
ঠিক আছে, আমাদের খাবার
এসে গেছে।
চা আর হচ্ছে কি,
আচ্ছা, আর বোনলেস পকোড়া,
চাটা দেখতে ভালো লাগছে।
বাটার দেওয়া আছে।
এ মা, নর্মাল চাই সুন্দর, চায় আবার বাটার।
বাটার, হ্যাঁ
ফটো তোলা হয়ে গেছে।
না, এটা তোমার,
কেন
এটা একটু উঁচু কাপ, কাপটা সুন্দর।
বাবা কাপগুলো ফেলবে না। কি কিউট চা, কি বলে বাটার চা নাকি, দেখি কেমন।
স্পেশাল বাটার টি।
এ মা মিষ্টি বেশি,
হালকা।
মিষ্টিটা কম বলে না, চায়ে এত মিষ্টি ভালো লাগে না।
ঠিক আছে, দেখছি।
কেমন ভালো? মাটি থেকে 5 টাকা পেয়েছি। ওর অফিস কলিগদের সাথে দেখা হয়েছে, তার সাথে আমরা গল্প করছিলাম, ভালো লাগলো।
তুমি দেখি কয়েনটা দাও।
এই 5 টাকাটা গিয়ে আমি ভান্ডারে ফেলবো।
না, ভান্ডারে না, এটা ঠাকুরের কাছে রেখে দাও,
হ্যাঁ ভান্ডারে ফেলবো। কেন?
ঠাকুরের কাছে এটা ব্যবহার করো।
ওকে,
এটা তুমি তোমার ছেলে বউকে দেবে হাতে।
খেয়ে দে কাজ নেই।
ঠিক আছে,
তো চলো বেরোই, বেরোচ্ছি আমরা, চলো বাড়ি যাই।
চলো।
চলে এসেছি বাড়িতে। আর আমার বর এসে কতক্ষণে জামাটা খুলবে। কি তোমার জামার ব্র্যান্ড দেখাচ্ছ তুমি?
ব্র্যান্ড দেখাচ্ছি না।
Flying machine. তো চলো আজকের ভিডিওটা এন্ড করছি। তাস করে পা ও ও আমায় আদর কর।
ঠিক আছে, কপিরাইট চলে আসবে। আচ্ছা।
ও এইসব গান কত শুনতাম। তো চলো আচ্ছা ব্লগটা এখানে এন্ড করছি। দেখো তো নতুন ব্লগের সাথে, সানডে ব্লগ নিয়ে কালকে আবার সানডে। এই সপ্তাহে সানডেটা কি তাড়াতাড়ি চলে এলো।
হুম।
Bye, good night. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট তো করবে জানি, যারা আমাকে রোজ কমেন্ট করে, রোজ কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.